কিছুক্ষণ আগেই, কয়েক ঘন্টা আগেই ভারতের বিদেশমন্ত্রী এক্সটার্নাল মিনিস্টার এস জয়শঙ্করের উপর হামলার চেষ্টা করা হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে ভারতের পতাকা। আপনাদের জানিয়ে দিয়ে এস জয়শঙ্কর বর্তমানে রয়েছে লন্ডনে এবং এই লন্ডনেই কিন্তু এই ঘটনাটি হয়েছে। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। দেখুন প্রথমে সেই ভিডিওটি। তো আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন বৈঠক শেষে এস জয়শঙ্কর যখন বেরালেন তখন তার গাড়িকে লক্ষ্য করে একজন খালিস্তানপন্থী নেতা তার সামনের দিকে এগিয়ে যায়, তার গাড়ির সামনে এগিয়ে যায় এবং ভারতের পতাকা ছিঁড়ে ফেলা হয়। অবশ্যই এক্ষেত্রে একাংশ বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন যে জয়শঙ্করের মতো ভিভিআইপিদের নিরাপত্তার ক্ষেত্রে গাফিলতি স্পষ্ট কিন্তু এখানে প্রমাণ হচ্ছে, যেটার জন্য কিন্তু লন্ডন পুলিশকে সমালোচনা করা হচ্ছে, প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এক্ষেত্রে দেখুন এই ঘটনাটা যেভাবে বর্ণনা করা হয়েছে সেটা আপনাদের শোনাই। বলা হচ্ছে যে ব্রিটেনে গিয়ে হামলার মুখে পড়লেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সেক্ষেত্রে বলা হচ্ছে লন্ডনের চ্যাথাম হাউসের সামনে কিন্তু হামলাকারীরা তার গাড়ির কাছে চলে যায় বলে অভিযোগ এবং সেই সময় ছিঁড়ে ফেলা হয় ভারতের পতাকা। একটু আগের ভিডিওতেও কিন্তু আপনারা ক্লিয়ারলি সেই বিষয়টা দেখতে পারলেন। দেখুন সংবাদ সংস্থা ANI জানাচ্ছেন যে বিদেশমন্ত্রীর এই ওপরে হামলার নেপথ্যে রয়েছে খালিস্তানপন্থীরা। বুধবার রাতে কিন্তু চ্যাথাম হাউসে একটি আলোচনা সভায় যোগ দিয়েছিলেন এস জয়শঙ্কর, যোগ দিতে গিয়েছিলেন এস জয়শঙ্কর। খালিস্তানপন্থীরা পতাকা নিয়ে জড়ো হয়েছিল অদূরেই সেই অনুষ্ঠানের পাশেই এবং এক্ষেত্রে বলা হচ্ছে পুলিশের সামনেই কিন্তু ভারত বিরোধী স্লোগান দেওয়া হচ্ছিল। এক্ষেত্রে বলা হচ্ছে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার এস জয়শঙ্কর যখন সেখানে ছিলেন তার আগে থেকেই প্রোটেস্টাররা প্রোটেস্ট করছিল। এক্ষেত্রে লন্ডন পুলিশের ওপর অভিযোগ উঠছে তারা কেন সেই প্রোটেস্টারদের আগে ভাগে সরিয়ে দেয়নি, সেই প্রশ্নটা কিন্তু করা হচ্ছে। এর সাথে আরও জানানো হচ্ছে যে জয়শঙ্করের কর্মসূচি শেষে বেরানোর সময় কিন্তু বিক্ষোভকারীদের জটলা থেকে একজন ব্যক্তি হট করে ছুটে আসেন, তার গাড়ির সামনে পৌঁছে যান এবং কনভয়ের সামনেই কিন্তু ভারতের জাতীয় পতাকা ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ ছিঁড়ে ফেলা হয়, সেটাই কিন্তু বলা হচ্ছে। এ সময় আরও কয়েকজন খালিস্তানপন্থীরা কিন্তু বিদেশমন্ত্রী কনভয়ের কাছে এসে স্লোগান দিতে শুরু করেন। প্রাথমিকভাবে পুলিশকে কিছু দ্বিধাগ্রস্ত লক্ষ্য করা গেল, কিন্তু তারপর দেখা যাচ্ছে যে বিক্ষোভকারীদের তারা সরিয়ে নিয়ে যান। খুব অবাক করা বিষয়, এই বিক্ষোভকারীদের দেখছিলাম যে পুলিশ একটু গা সাপটে দিচ্ছে। এই বিষয়টা কিন্তু লন্ডন পুলিশ একেবারেই ঠিক করেনি, তাদেরকে ধরে সরাসরি হ্যান্ডকাপ লাগানো উচিত ছিল সেই সময়। এক্ষেত্রে বলা হচ্ছে নিরাপত্তা বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন যে জয়শঙ্করের মধ্যে যে ভিভিআইপি এর ক্ষেত্রে এই যে নিরাপত্তার গাফিলতি, এটা কিন্তু স্পষ্ট এই ঘটনা প্রমাণ করছে। এবং এই হামলার নেপথ্যে রয়েছে খালিস্তানপন্থী গুরুপতবন্ত সিং পান্নুর যে পার্টি, যে দল, সেটা হচ্ছে শিখ ফর জাস্টিস, তারা কিন্তু এই ঘটনার পেছনে রয়েছে। এস জয়শঙ্করের সামনে এই যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছে তার পেছনে রয়েছে। অতীতে এই সংগঠন কিন্তু ব্রিটেনের ভারতীয় হাই কমিশন বিক্রম দুরাইস্বামীর ওপর হামলার চেষ্টা করেছিল পূর্বে এই খালিস্তানপন্থীরা। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বুধবারই কিন্তু ব্রিটেনের সফরে গিয়েছিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে কিন্তু দ্বিপাক্ষিক বৈঠক করেছিলেন। আলোচনায় সেদেশের অর্থনৈতিক সহযোগিতার, দু দেশের অর্থনৈতিক সহযোগিতার বিষয়ে, জনগণের মধ্যে আদান প্রদান বৃদ্ধির বিষয়ে কিন্তু কথা হয়েছিল এবং ইউক্রেনের পরিস্থিতি নিয়েও কিন্তু কিছু আলোচনা হয়েছিল। বিদেশমন্ত্রী জানিয়েছিলেন, রাশিয়া এবং ইউক্রেনের সংঘাতের বিষয়ে নিজেদের মতামত ব্যক্ত করেছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। তিনি ছাড়াও বৈঠকে ছিলেন সে দেশের বিদেশ সচিব ডেভিড ল্যামি এবং অন্যান্য বর্ষিয়ান নেতারা। সুতরাং এই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের উপর যে হামলা, সেটা কিন্তু অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা। এক্ষেত্রে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে কিন্তু অবশ্যই এই বিষয়টির জন্য জবাবদিহি করতে হবে এবং এই বিষয়টা আবারও প্রমাণ করছে যে বর্তমানে লন্ডন পুলিশের অবস্থা। তো এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে বিষয়টা ঘটেছে সেটা কিন্তু নিশ্চিতভাবে একটা কলঙ্কিত অধ্যায় ব্রিটেনের জন্য। তো এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং যার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।